Diet করার কথা ভুলে যান। বড়সড় সাত পিস পার্শে মাছ, এক হাঁড়ি ভাত, সেই সঙ্গে বারোটা রুটি তার কাছে নস্যি। বিরিয়ানি আছে, তাহলে তিন প্লেট হলে তবেই শান্তি। ভাবছেন এত খাবার কে খান? তিনি আর কেউ নন, আপনাদের অতি পরিচিত অভিনেত্রী অদ্রিজা রায়। ভাবছেন ছিপছিপে শরীরে এত সব যায় কোথায়? ফিগার দেখে তো বোঝার উপায় নেই তিনি এতটা ভোজন রসিক। যেমন খেতে ভালোবাসেন তেমনই শক্তি অদ্রিজার। আচ্ছা আচ্ছা, শরীরকে পাজা কোলা করে নিমেষে তুলে ফেলতে তার কোনো জুড়ি নেই। আপনি ভাবছেন এত খাবার খেলে দুদিনে তো মুটিয়ে যাবেন, অভিনয় করবেন কি করে? লিড চরিত্রে তখন কে ডাকবে? আসলে আমাদের সকলেরই ধারণা নায়িকা মানেই তিনি হবেন স্বাস্থ্য সচেতন, মেপে মেপে খাবার খাবেন, খাবারের তালিকা থেকে বাদ যাবে কার্বোহাইড্রেট, তেল ঘি খাবেন মেপে, একেবারেই যৎসামান্য। অনেকে শুধু ফল খেয়ে কাটিয়ে দেন, অনেকে শুধু সবজি আর টক দই, তাতেই নাকি মিটে যায় শরীরের সব চাহিদা। কিন্তু এসব অভিধানে নেই অদ্রিজার। মেপে জোপে খাওয়ার ধার ধারেন না, তাতেই দিব্যি আছেন তিনি। কি ভাবছেন এও সম্ভব? এভাবেই কিন্তু ধরে রেখেছেন নিজেকে। এই মুহূর্তে bollywood এর টেলিপাড়ায় কাজ করছেন অদ্রিজা। এক জনপ্রিয় হিন্দি সিরিয়ালে লিড তিনি। বাহুবলী হিসেবে ইন্ডাস্ট্রিতে পরিচিত তিনি। অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে পাঁজা কোলা করে তুলে নিয়ে তাক লাগিয়ে দিয়েছিলেন dadagiri র মঞ্চে। এবার bollywood এও ঘটালেন একই কাণ্ড, কোলে তুলে নিলেন আরও এক নায়িকাকে। সেই ভিডিও viral সোশ্যাল মিডিয়ায়, উপচে পড়ছে কমেন্ট বক্স। একজন লিখেছেন, আপনি সত্যি হাল্ক, এত শক্তি তো একজন নায়কের হবে না। খাওয়া নিয়ে কখনোই আপোষ করেন না অদ্রিজা, যদিও ওজন কিছুতেই বাড়ে না তার। রয়েছেন বাঁশপাতার মতোই পাতলা হয়ে। বাংলা ছবিতে তার উল্লেখযোগ্য চরিত্র পরিণীতা। ছবিতে তিনি ছিলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের বন্ধু। চরিত্রটি ছোট হলেও তিনি বেশ নজর কেড়েছিলেন। এখন তিনি মুম্বাইয়ে। সংবাদ মাধ্যমকে অদ্রিজা জানিয়েছিলেন, আমি জানি আমি এই জায়গায় আসতে কতটা পরিশ্রম করেছি, হিন্দি প্র্যাকটিস করতে হয়েছে, সামনে অডিশন দিতে হয়েছে। বোম্বের সংসারটা পুরো একা হাতে সামলাচ্ছি। মা বাবা মাঝে মধ্যে এসে থাকছেন, কিন্তু এখানে সবটাই তো শূন্য থেকেই শুরু করতে হয়েছে। এটা ঠিক এখানে অপশন বেশি, কিন্তু প্রতিযোগিতাও বেশি। বাংলায় আমায় মানুষ চেনেন, বহু বছর কাজ করেছি, কিন্তু এখানে নতুন করে পরিচিতি তৈরি করতে হচ্ছে প্রতিনিয়ত। Bureau report, cine Chokkor.